তোমাকে খুঁজে ফিরি অলিন্দ থেকে নিলয়ে, আঁধার থেকে আলেয়ায়। তোমাকে খুঁজে ফিরি প্রিয় গান, প্রিয় কবিতায়, শব্দের সুপ্ত কর্নিয়ায়। তোমাকে খুঁজে ফিরি নীলাভ আকাশে, গোধূলি লগ্নে, নিস্তরঙ্গ জ্যোৎস্নায়, মিশে থাকা শিরা উপশিরা রক্ত কণিকায়। তোমাকে খুঁজে ফিরি বৃষ্টির শব্দে, শিশির কণায়, চাতক পাখির ছটফট আঙিনায়। তোমাকে খুঁজে ফিরি হারানো স্মৃতির জল প্রবাহে, অসীম কল্পনায়, সীমাহীন জল্পনায়। তোমাকে খুঁজে ফিরি শহুরে বিয়ের সানাই, গ্রামীণ ধামাইয়ের সুরে, ডিভাইসের সবুজ বাতির তীক্ষ্ণ সিগন্যালে। তোমাকে খুঁজে ফিরি আমার সমগ্র অস্তিত্বে, পরম আরাধনায়, প্রেমের বিষণ্ণ তানপুরায়।